গতকাল পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা সহ অত্যাচার।
বহরমপুর থানার সামনে বিজেপির বিক্ষোভ মিছিল। বারুইপুরে বিরোধী দলনেতা বিজেপির শুভেন্দু অধিকারীকে হেনস্থা করার প্রতিবাদে বৃহস্পতিবার বহরমপুরে মিছিল করল বিজেপি। এদিন বৃষ্টি উপেক্ষা করে প্রতিবাদ মিছিল করে বিজেপির বহরমপুর সাংগঠনিক জেলা নেতৃত্ব। বিজেপির জেলা কার্যালয় কাদাই এলাকা মিছিল গিয়ে শেষ হয় বহরমপুর থানার সামনে। সেখানে বিক্ষোভ দেখান বিজেপি দলের সদস্যরা। বিজেপি জেলার সভাপতি শাখারভ সরকার বলেন, রাজ্য সরকার বিরোধীদের কণ্ঠস্বর রোধ করতে চাইছে, তাই বিরোধী দলনেতা শুভেন্দুকে বারবার বাধা দেওয়ার চেষ্টা করছে। সামনে বিধানসভা, এর জবাব দেবে রাজ্যবাসী বলে জানান। আজকের বহরমপুরে বিজেপির এই মিছিলে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল বিজেপি কর্মকর্মী থেকে নেতৃত্বদের।
এবং তার আগে থেকে যেভাবে শুরু করেছে পশ্চিম বাংলার মেরুকরণের এবং বিধানসভা আসবার আগেই এ জানে বিধানসভার ভিত্তি স্থাপন শুরু করেছে তৃণমূল কংগ্রেসের কতিপয় ডানপিটে বিধায়কের নেতৃত্বে এবং বিধানসভার বিমান বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনায় গতকাল বারুইপুরে আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দুদা এবং তৎসহ আমাদের বিজেপির বিধায়কদের ক্রমাগত বিধানসভা থেকে সাসপেন্ড থেকে আরম্ভ করে গতকাল বারুইপুরে যেভাবে আক্রমণ করা হয়েছে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কার্যকর্তা সহ, সেই কারণে আমরা পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আজকে আমরা বিক্ষোভ মিছিল শুরু করেছি। তামাম পশ্চিম বাংলার সাথে সাথে আমাদের এই জেলাতেও আজ আমরা থানা পর্যন্ত আমাদের অভিযান হবে এবং আমরা বার্তা দিতে চাই যে তৃণমূল কংগ্রেস এবং প্রাকৃতিক দুর্যোগ কোনো কিছুতে এবারে ভারতীয় জনতা পার্টির বিজয়ী রথকে স্তব্ধ করতে পারবে না। এবং বিধানসভায় যেভাবে শুভেন্দুদা এবং রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, দিলীপ দা থেকে আরম্ভ করে আমাদের শ্রমিকদা, রাহুল দা থেকে আরম্ভ করে রাজ্য নেতারা যে লড়াই করছে, তাদের প্রত্যেকের পাশে আমরা তামাম বাংলার ভারতীয় জনতা পার্টি এবং নাগরিকরা আছে এবং সেই জন্যই আজ আমরা এই জেলাতে বিক্ষোভ মিছিল করছি। এই জেলায় এই সূত্রপাত শুরু করেছে এক ডানপিটে বিধায়ক। এই জেলার সভাপতিকে গাড়িতে বাঁধবো থেকে আরম্ভ করে বিরোধী দলগুলোর নেতাকে এই জেলায় প্রবেশ করতে না দেওয়া থেকে অনেক কিছুই নিদান দিয়েছেন। পরিশেষে দলের কাছে উনি বিধান পেয়েছেন। আপনারা অপেক্ষা করুন, সবে তো ট্রেলার, বাকি সিনেমা বাকি হ্যাঁ।
বহরমপুর থেকে শাহিন শেখের রিপোর্ট, Chetana News.
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।